প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়না। ময়নার বিয়ে হয়েছিল, প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তো তার ঘরে একটি সন্তান আছে, তো সন্তানকে যে দুধ কিনে দিবে সেই অবস্থা নাই। তো ময়নার অল্প বয়সে বিয়ে হয়েছিল, তখন ময়না বুঝতে পারেনি, হয়তো ভুলে প্রেম করেছিল, বিয়ে হয়েছিল। কিন্তু এখন ময়না সব কিছু বুঝতে পারে। তো এখন ময়না ইউটিউব এসেছেন ভালো একটা মানুষের আশায়, যে নাকি তাকে ভালোবাসা দিবে, তার জীবনসঙ্গী হবে। সে যদি সুন্দর মনের মানুষ হয়, ময়না তাকে বিয়ে শাদী করবে। ময়নার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। ময়নার এছাড়া পরিবারে তার কেউ নেই, তার বাবাও নেই। তো ময়না এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে তার সাথে সারাটা জীবন কাটিয়ে দিবে। সে যদি ময়নার মতো বিবাহিত হয়, তা যদি ঘরে সন্তানও থাকে, তবুও ময়না রাজি আছে। তো ময়না এখন যে তার সন্তানের খাবার জোগাড় করবে সেই অবস্থা নেই, তো সেজন্য ইউটিউবে এসেছেন। অনেকের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছেন, কোন আত্মীয় স্বজন কেউ করেনি, কারণ স্বামী যেখানে নেই সেখানে তার কোনো জোর নেই। স্বামীর পয়সা থাকলে হয়তো ময়নারও জোর থাকতো। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।